ক্যারি হ্যান্ডেল বহন করার জন্য, বহন করে নেওয়ার জন্য। উপরেরটা হচ্ছে অপারেটিং লিভার। এই বহন ক্যারি হ্যান্ডেল, অপারেটিং লিভার, মাঝখানে একটা সেফটি পিন দেওয়া আছে। আপনারা দেখেন এই সেফটি পিন, এটা একটা হোস পাইপ, হোসের মাথায় একটা নজল আছে, এটাও পরিষ্কার করতে হবে। দেখেন এই যে মাকড়সা ঢুকে গেছে অনেকগুলা, এগুলা ক্লিয়ার রাখতে হবে, উন্মুক্ত রাখতে হবে যাতে বন্ধ না হয়ে যায়। তারপরে পুরোটা সিলিন্ডার, একটা মিটার আছে, একটা প্রেসার মিটার আছে, মিটারে একটা কাঁটা আছে, এই কাঁটাটা সবুজ দাগে থাকলে ভাবতে হবে এর ভিতরে প্রেসার আছে। যদি দেখেন কাঁটাটা লাল দাগে চলে আসে, লাল অংশে চলে আসে, জিরোর দিকে এসে গেছে, তাহলে এর ভিতরে প্রেসার নাই। যে নাইট্রোজেনের প্রেসার দেওয়া লাগে, যে প্রেসারের চাপে পাউডারটা বের হবে, সেই প্রেসার না থাকলে জিরোর দিকে চলে আসবে। তো এটা ব্যবহার কিভাবে করবে? আমরা প্রথমে আগুনের কাছে নিয়ে যাবো, এটা আমরা যাবো, বহন করে নিয়ে যাবো। যাওয়ার পরে সেফটি পিনটা টান দিয়ে খুলবো, মোচড় দিয়ে টান দিয়ে খুলে ফেলবো এই সেফটি পিন, ঠিক আছে? তারপরে আগুন যেখানে লাগছে তার উৎসস্থলের দিকে টার্গেট করবো, তাক করবো, এবং তারপরে আমরা অপারেটিং লিভার যেটা আছে উপরে এটা প্রেস করবো, পরে পাউডার বের হবে। যদি পাউডার বের হয় আমরা আগুন নিভাবো। বুঝতে পারছি সবাই? কোনো কনফিউশন আছে? এটা আগুনের কাছে নিয়ে যাব, সেফটি পিনটা করবো, সেফটি পিন, এটা সেফটি পিন, এটা মোচড় দিয়ে জোরে টান দেবে, এটা সিল করা থাকে, শক্ত করে আটকানো থাকে। খোলার পর আমরা কি করব? এটা টার্গেট করবো আগুনের দিকে, একদম মাথায় ধরবো, সবসময় নজলের মাথায় ধরবো, আগুনের দিকে টার্গেট করবো, তারপরে প্রেস করবো, অপারেটিং লিভারে চাপ দিব, তারপরে সুইপ করবো, সাইডে সাইডে সুইপ করে আগুনটা নির্বাপন করবো। এটা ব্যবহার করা যাবে 30 থেকে 60 সেকেন্ড। কত সময়? সর্বোচ্চ 30 সেকেন্ড থেকে 60 সেকেন্ড পর্যন্ত, অল্প সময়। কাজে আগুনটা আমার নিভাইতে হবে আগুনের প্রাথমিক অবস্থায়। আগুন যখন লাগবে, সূত্রপাত হবে, ওই সময় আমার আগুনটাকে নির্বাপন করতে হবে। আগুন যদি আমি বসে থাকি, আগুনটা একটু বড় হোক তারপরে নির্বাপন করি, সেই সুযোগ নাই। প্রাথমিক অবস্থায় আগুন নিয়ন্ত্রণে আনতে হবে, নির্বাপন করতে হবে। আমরা সবাই বুঝতে পারছি? তো আমরা এটার ব্যবহার দেখবো। এছাড়াও যদি আমার বাসায় বা অফিসে এক্সটিংগুইশার না থাকে, সেই ক্ষেত্রে আমরা ছোটখাটো আগুন যদি এগুলো আমরা কিভাবে নির্বাপন করবো? আমরা যদি চটের বস্তা থাকে, যদি কম্বল থাকে, কাঁথা থাকে, ভিজিয়ে নিয়ে আগুনকে ঢেকে দিব। সেই ক্ষেত্রে যদি বিদ্যুতের সংযোগ থাকে, বিদ্যুৎ সংযোগ অফ করে দিব। বুঝতে পারতেছি? আমরা কাঁথা কম্বল দিয়েও আগুন নিভাইতে পারি। তারপর আমরা আমাদের গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডারের আগুনগুলো আমরা নির্বাপন করবো। আমরা এক্সটিংগুইশার দিয়ে গ্যাসের আগুন নিভাইতে পারি।
আমরা চটের বস্তা দিয়ে আঘাত করে আগুন নিভাইতে পারি। এমনকি যদি খোলা সিলিন্ডারে আগুন লাগে সেটা আমরা খালি হাতেও নিভাইতে পারি। আমরা এই প্র্যাকটিসগুলো করবো, আশা করি আপনারা এখানে থাকবেন এবং দেখবেন। আর ইভাকুয়েশন ড্রিলের সময় সবাই
সিলিন্ডারটা বের করি, সিলিন্ডারটা ইয়ে হবে একটু পিছনে পিছনে।
আমরা দেখবো যে ছোটখাটো আগুন যদি হয়, এরকম বস্তা যদি থাকে বস্তাটা আমরা ঢেকে দেবো আগুনকে। বস্তা, কম্বল, কাঁথা দিয়ে নেব, ঢেকে দেব। আমরা এখান থেকে অক্সিজেনকে সরাবো। আগুন থেকে, আগুনের তিনটে উপাদান থাকে, অক্সিজেন, দাহ্য বস্তু, পরিমিত তাপ। এই তিনটে উপাদান থেকে যে কোনো একটা উপাদান যদি সেপারেট করা যায়, আলাদা করা যায়, সীমিত করা যায়, আগুন নিভে যাব। আমরা আরো তো এখন আপনারা দুইজন আসেন, আইসে আগুনটা নিভান, নিভাইতে পারেন কিনা। এটা সামনে সামনে এত উপর হয়ে যাওয়া যাবে না, নিজেকে সেভ করতে হবে। আগুন থেকে নিজেকে আগে বাঁচাইতে হবে, তারপর আগুন নিভাইতে হবে। আমি যদি আগুনে পুড়ে যাই, আগুন নির্বাপন করবো কিভাবে? আর কেউ আসবেন? আরো এটা হলো যেহেতু CO2, carbon dioxide, carbon dioxide দিয়ে সলিড ফায়ারের কাজ কম করে, এটা দিয়ে ইলেকট্রিক এবং সিলিন্ডার সবাই ব্যবহার করি বাসা বাড়িতে। আমরা যদি একটু সচেতন থাকি, গ্যাস সিলিন্ডার থেকে আগুন সহজে লাগবে না। গ্যাস সিলিন্ডার ব্যবহারের পূর্বে অবশ্যই লাইনগুলো আমরা চেক করে নেব। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা কোনো গন্ধ আছে কিনা গ্যাসের সেটাও চেক করে নেব। এরকম গ্যাস সিলিন্ডার যদি আগুন লেগে যায় তাহলে খালি হাতে সহজে নির্বাপন করা যায়। আমরা দেখে নিই কিভাবে খালি হাতে আগুন নিভায়। আর পাশ দিয়ে হাত দিয়ে একটা আঙুল দিয়ে চেপে ধরবেন মুখটা, আগুন নিভে যাবে।
এদিকে ঘুরে দেন, এদিকে ঘুরে দেন।
এদিকে দিলে হবে না, বাতাসটা ওইদিকে। হাত দিনিবান, হাত দিনিবান। এই বস্তা ভাই।
দেন দেন দেন।
ওইভাবে না, একবারে বন্ধ করতে হবে। একবারে চেপে ধরেন, আঙ্গুল দিয়ে একবারে চেপে ধরেন, একবারে চেপে ধরেন, সাবাস, একদম চেপে ধরতে হবে, আগুন নিভে যাবে। একদম ভেঙে চাপ দিয়ে ফেলবেন। কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখতে হবে। জোরে চাপে ধরেন, জোরে চাপে ধরেন। আপনারা দেখেন এরকম চটের বস্তা যদি থাকে, এই বস্তা দিয়ে সজোরে আঘাত করে আগুন নেভানো যায়।
না না দাঁড়ান না।
বস্তা দিয়ে, যে বালতা দিয়ে, নলটা দিয়ে গ্যাস বের হয়, সেখানে চেপে ধরবো আমরা, মানে আঘাত করবো সজোরে।
এনে বস্তা বস্তা আইটেম ভাই।
থাকলে পাইপ দিয়ে আগুনটা দূরে ধরে রাখবেন, আর একটা হাত দিয়ে পাইপ দিয়ে ব্যান্ড করে ফেলবেন, একদম বাঁকায় ফেলবেন। চাপ দিবেন হাত দিয়ে, আর মাথার অংশটা ঝাঁকিয়ে দিবেন, আগুন নিভে যাবে। পাইপটা ব্যান্ড করে ফেলতে হবে, ভেঙে ফেলতে হবে হাতের চাপে, তাহলে আগুন নিভে যাবে। তো আশা করি কারো যদি কোনো সময় এরকম বিপদে পড়ে, একটু সাহস নিয়ে এগিয়ে যাবেন, আগুন নিভে যাবে। তো নিজের নিরাপত্তাটাও খেয়াল রাখবেন, একটু নিজেকে সেফ রেখে আগুন নেভানোর চেষ্টা করবেন এবং তার আগে অবশ্যই ফায়ার সার্ভিসকে সংবাদ দিয়ে দিবেন। আগুন লাগলে প্রথমে ফায়ার সার্ভিসকে খবর দিবেন, তারপরে নিজে চেষ্টা করতে থাকবেন আগুন নেভানোর জন্য। তো সবাই অনেক সময় ব্যয় করছেন এখানে। আপনারা কি ফায়ার সার্ভিসের নাম্বার জানেন? ফায়ার সার্ভিসের নাম্বার আমরা 999-এ ফোন দিতে পারি, 16163-তে ফোন দিতে পারি, হটলাইন 16163। আরো নাম্বার আছে 0222 3355555, 02 0 3 2 2 3 5 5।
16163, 16163।
এই নাম্বারে ফোন দিল ফায়ার সার্ভিস আপনাদের ডাকে সাড়া দিবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।